মহাসমারোহে মহা আড়ম্বরপূর্ণ পরিবেশের মাধ্যমে রবিবার বারোই জানুয়ারি অনুষ্ঠিত হয়ে গেল শ্রীমৎ সুরেশ পাগলের সুরগাতি পূর্ণ ভিটায় পাগলের মহাপ্রয়াণ উপলক্ষে শ্রদ্ধানুষ্ঠান ও আলোচনা সভা এবং মহোৎসব। শনিবার রাত থেকে ঢাকাসহ বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে ভক্তবৃন্দ ও মতুয়া দল আসতে থাকে। মানব ধর্মের প্রাণপুরুষ পূর্ণব্রহ্ম পূর্ণানন্দ পূর্ণাবতার ক্ষীরোদশায়ী শ্রী শ্রী HORICHAD THAKUR এর সুযোগ্য উত্তরসূরি বাংলাদেশ মতুয়া মহাসংঘের বর্তমান কার্যকরী সভাপতি শ্রী শ্রী হরিগুরুচাঁদের সুযোগ্য কুলতিলক sridham Orakandi র বর্তমান কর্ণধর মহামান্য মতুয়াচার্য শ্রী সুব্রত ঠাকুরের পক্ষ থেকে বিনম্র শ্রদ্ধাঞ্জলি নিবেদন করেন শ্রীমৎ নির্মল গোসাই, বাংলাদেশ মতুয়া মহাসংঘের সিনিয়র সহসভাপতি শ্রী রতন মিত্র, বাংলাদেশ ছাত্র যুব মতুয়া মহাসংঘের সদস্য মতুয়া মহানন্দবালা মাইকেল, শ্রী সুব্রত ঠাকুরের একনিষ্ঠ কর্মী মতুয়া পলাশ মণ্ডল সহ ঠাকুরের ভক্তবৃন্দ। এছাড়া বিভিন্ন অঞ্চল থেকে ভক্তবৃন্দ ফুল দিয়ে বিনম্র শ্রদ্ধা জানান। পূর্ণব্রহ্ম পূর্ণানন্দ পূর্ণাবতার ক্ষীরোদশায়ী শ্রী শ্রী HORICHAD THAKUR ও জগজ্জননী শ্রী শ্রী শান্তি মাতাকে স্মরণ করে শান্তি কামনা করেন শ্রীমৎ সুরেশ পাগলের জন্য। অনুষ্ঠানের প্রথমে শ্রী শ্রী হরিলীলামৃত পাঠ করা হয়। এরপর শ্রী শ্রী হরিসঙ্গীত, শ্রী শ্রী মহাসংকীর্তন পরিবেশিত হয়। এরপর শুরু হয় আলোচনা সভা। এতে ভক্তবিন্দু ও বিদগ্ধ পণ্ডিতবৃন্দ জ্ঞানগর্ভমূলক আলোচনা করেন এবং শ্রী শ্রী HORICHAD THAKUR এর ধর্মদর্শন নিয়ে আলোচনা করেন। আলোচনা করেন শ্রীমৎ নির্মল গোসাই, মহানন্দবালা মাইকেল সহ আরও অনেকে।
যে আমাদের পাগল এভাবে আমাদের ছেড়ে চলে যাবে। আমরা অনেকেই আশা করেছিলাম যে আমরা এখানে এসে আমরা এই মতুয়া উৎসব পালন করব, কিন্তু আমাদের অত্যন্ত দুঃখের বিষয়, বেদনাদায়ক যে আমাদের বাবা আমাদের মাঝে আজ নেই। তাকে আমরা বিনম্র শ্রদ্ধা জানাই। এই মহোৎসবে।
উক্ত মহোৎসবে প্রবেশের জন্য প্রস্তুত করা হয়েছে সুবিশাল প্রবেশদ্বার। প্রবেশদ্বার দিয়ে অনুষ্ঠানে শত শত হরিভক্তগণ সমাগম বাড়িয়েছেন। শনিবার রাত থেকে শুরু হয়ে রবিবার মতুয়া দলের আগমন চলতে থাকে। প্রবহমান বাতাসে মিশে যাচ্ছে হরিনামের সুরভিত স্রোতধারা। চারিদিকে হরিনামের ধ্বনির সাথে জয়ডাঙ্গা, কাশি, সিঙ্গার সমুদ্র ধ্বনিতে মুখরিত হয়। হরিনামে মুখরিত মহোৎসবের অনুষ্ঠান ছিল বিরতিহীনভাবে হরিনাম সংকীর্তন। ভক্তদের সরোবর উপস্থিত। এই দিনে পূর্ণব্রহ্ম পূর্ণানন্দ পূর্ণ অবতার পরমেশ্বর করুণানিধান শ্রী শ্রী HORICHAD THAKUR ও জগজ্জননী করুণাময়ী শ্রী শ্রী শান্তিমাতার প্রবর্তিত সূক্ষ্ম সনাতন ধর্মের অমীয় স্রোতধারা মতো প্রেমের জোয়ারে ভেসে যায় সমস্ত গ্রামবাসী।
অন্যদিকে ঠাকুরের ভক্তদের জন্য প্রসাদ তৈরি করা হয় সমানতালে। প্রসাদ হিসেবে খাওয়ানো হয় বিভিন্ন প্রকারের সবজি দিয়ে তৈরি নিরামিষ এবং ডাল। ভক্তবৃন্দ পরম আনন্দে প্রসাদ গ্রহণ করেন। বিনম্র শ্রদ্ধা হে বীর দর্পণ শ্রীমৎ সুরেশ পাগল, শতকোটি প্রণাম। জয় হরি বল। বিদায় নিচ্ছি হরিধ্বনি থেকে মহিতোষ মৃধা। বিশেষ ধন্যবাদ পলাশ মণ্ডল।